আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। গত কয়েকদিন ধরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রাখা না রাখা বা এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের মানুষের জন্য কতটা উপযোগী, এটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এটা নিয়ে যারা প্রশ্ন তুলছেন, বিশেষ করে যারা বলছেন যে এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের দরকার নেই, এটা বাংলাদেশের সংস্কৃতি, বাঙালিত্ব বা যে দেশের অধিকাংশ মানুষ মুসলমান, সেখানে এই জাতীয় সঙ্গীতের যে মূল ভাব সেটা আমাদের সাথে যায় না। আবার আরেকটা গ্রুপ খুব স্পষ্ট করে বলার চেষ্টা করছে যে না, এই জাতীয় সঙ্গীত চেঞ্জ করা মানে হলো বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা, এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা মানে হচ্ছিল দেশের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করা। এই জাতীয় সঙ্গীত তারাই পরিবর্তন করতে চাচ্ছে যারা মূলত রাজাকার বা পাকিস্তানপন্থী। এটা অবশ্য বলার সাহস পাচ্ছে না, রাজাকার শব্দটি বলছে না, কিন্তু আমরা স্পষ্টতই বুঝতে পারি যারা সমালোচনা করছেন তারা আসলে ওই কথাগুলো যারা বলতো, অর্থাৎ পাকিস্তানি এবং রাজাকার, তারাই এটা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছে। আচ্ছা, আমরা জানি যে জাতীয় সঙ্গীত একটা দেশের সামগ্রিক মানুষের, সমস্ত মানুষের প্রাণের একটা সুর, যেটা আমরা সব সময় মনে মনে ধারণ করি। এটা কোনো ধর্মীয় আচারের মধ্যে নাই বা এটা আমাদের অনেক কিছু পাল্টে দেবে, অনেক কিছু এনে দিবে, তাও কিন্তু না। বিষয়টা হলো যে আমরা জাতিগতভাবে একই সুরে, একই ভাবনায়, একই আকাঙ্ক্ষায়, একই কথায় একত্রিত হই। এটাই আসলে জাতীয় সঙ্গীত। নানাভাবে নানাজন ব্যাখ্যা করতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু এটা। এখন স্বাধীনতা যুদ্ধের সময় একটা দেশে যেমন পতাকা দরকার হয়, একটা দেশের যেমন মানচিত্র দরকার হয়, একটা দেশের জাতীয় সঙ্গীতও সিম্বলিক খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে এই জাতীয় সঙ্গীত, বর্তমান যে জাতীয় সঙ্গীত গাওয়া হয় আমার সোনার বাংলা, যার রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, প্রাসঙ্গিকভাবে অনেকে নিয়েছিল বা তখনকার যারা বাংলাদেশের আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে বা একটা স্বাধীন রাষ্ট্রকে বুকে ধারণ করে যুদ্ধে গিয়েছিল, তারা এটা খুব সাদরে গ্রহণ করেছিল। এবং এই জাতীয় সঙ্গীতের বাণী, ছন্দ বা মাধুর্যতা যে বহু মানুষকে আহত করে, বিষয়টা তাও না। কিন্তু প্রশ্ন হলো যে আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় বহু কিছু গ্রহণ করেছি, যেটা আমরা বিশ্বাস করতাম, যেমন ন্যায় বিচার, মানবিকতা বোধ, গণতান্ত্রিক মূল্যবোধ বা গণতন্ত্র, তারপরে সবার জন্য সমান অধিকার, এগুলো তো ছিল আমাদের স্বাধীনতার মূল কথা। এবং একটা স্বাধীন দেশ, একটা আলাদা গোষ্ঠী হিসাবে নিজেদেরকে পৃথিবীর বুকে উদ্ভাসিত করা। কিন্তু ধরুন, ৭১ সালের ঠিক পর থেকেই আমরা কি এই যে মূল মন্ত্র বা এই যে মূল শক্তি, এটার সঙ্গে এক থাকতে পেরেছিলাম? পারিনি। 3 বছরের মাথায় গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে লাথি মারা হয়েছিল। 4 বছরের মাথায় বাংলাদেশটাকে একটা বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এরপরে এই লাস্ট ৫ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমানে দেদারসে বিক্রি করা হয়েছিল। কে মুক্তিযোদ্ধা, কে মুক্তিযোদ্ধা না, কার কয়টা সার্টিফিকেট, কার সার্টিফিকেট নাই, কে মুক্তিযোদ্ধা হিসেবে কি সুবিধা পাবে এবং কে কত বেশি মুক্তিযোদ্ধা, কে কত বেশি দেশকে ভালোবাসে, এই অনাকারণ কুযুক্তি দিয়ে যে যেখানে পেরেছে এই দেশকে শাসন করার চেষ্টা করেছে এবং এই দেশের সম্পদ লুটপাট করার চেষ্টা করেছে। সেটা আওয়ামী সরকারের জন্য যদি আমরা বলে থাকি যে আওয়ামী সরকার এই কাজটা খুব বেশি করেছে এবং গত 15 বছরে করেছে চোখ বন্ধ করে। পরিণতিটা কি হয়েছে? পরিণতি হলো দেশের অধিকাংশ মানুষ বুঝে গেছে মুক্তিযুদ্ধ বাঙালি জাতির জীবনে একবারই হয়েছে এবং এটা যেন একবারই থাকে। এই আবেগটাকে বা এই মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের এই আবেগকে এই রাজনীতি করার নামে, দল করার নামে চরমতম দুর্ব্যবহার করা হয়েছে, একেবারে ব্যক্তিগত সুবিধায় ব্যবহার করা হয়েছে। এই যে মুক্তিযুদ্ধের চেতনা বলা হতো, টোটালি এটাকে সামনে রেখে একটা টাউট প্রজন্ম তৈরি করা হয়েছে। রাজনীতির আড়ালে মাঠে ঘাটে ময়দানে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, বন্দর কারখানা, সমস্ত জায়গায় এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে একদল টাউট সংগঠন করা হয়েছে এবং তাদের কাজই ছিল মানুষের সম্পদ লুটপাট করা, মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে কষ্ট দেওয়া আর নিজেদেরকে মহিমান্বিত করা। এবং সেটা শুরু হয়েছিল টপ টু বটম। এদেশের সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ সমাজ, এই আবেগকে আর আবেগের জায়গায় রাখেনি। তারা স্পষ্টতই বুঝতে পেরেছে, একদিকে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, আরেকদিকে বলা হচ্ছে ওই ব্যক্তি যত অপকর্ম আছে তত অপকর্মের সাথে লিপ্ত। একদিকে বলছে যে আমি বাংলাদেশকে ভালোবাসি, একদিকে বলছে ৭১-এর চেতনা, একদিকে বলছে মুক্তিযুদ্ধ। ঠিক ওই ব্যক্তি কোনো চেঞ্জ নাই। ঠিক ওই ব্যক্তি করছে কি, সমাজে যত ধরনের অনাচার আছে তত ধরনের অনাচার তৈরি করছে, অনাচার নিজে করছে এবং সাংগঠনিকভাবে করছে। আমাদের তরুণ প্রজন্ম এটা স্পষ্টত বুঝে গেছে। Not Awami League, বিএনপির ক্ষেত্রেও এটা প্রযোজ্য। যারা জাতীয়তাবাদী আন্দোলন, জাতীয়বাদী রাজনীতির সাথে যুক্ত তারাও, তবে বেশি করেছে আওয়ামী লীগ। তরুণ প্রজন্ম এই যে নষ্ট মানুষ, এই যে নষ্ট আবেগ, এই যে মিথ্যা প্রপাগান্ডা, এই যে জোচ্চুরি বাটপাড়ি, এইগুলোকে থোড়াই কেয়ার করেছে, এগুলোকে তারা পাত্তা দেয়নি। যে কারণে যেহেতু তরুণ সমাজ, যেহেতু ছাত্র, এদের হাতে শক্তি কম ছিল, এরা কখনোই এই রাজনৈতিক ব্যবস্থার বা এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হতে পারেনি। কিন্তু আনফরচুনেট, বাঙালি যখন মুক্তিযুদ্ধ পেয়েছিল, বেশ কয়েকটা দাবি ক্রমাগত করতে করতে ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে এবং ৬ দফা, তারপরে ফাইনালি ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতাই পেয়ে গেল। ঠিক এই যে প্যাটার্নটা ঠিক এরকমই। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা প্রথমে কি চেয়েছিল? তারা চেয়েছিল যে তাদের কোটা সংস্কার করতে হবে। তারা কোটা দিতে চায়, মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা, তাতে কোনো আপত্তি নেই, বা অন্যান্য সিটিজেনদের জন্য যে কোটা, তাতে কোনো আপত্তি নেই, তারা সংস্কার চেয়েছিল। কিন্তু এই মহা আবেগী মুক্তিযোদ্ধারা তাদের এটাকে চ্যালেঞ্জ করেছে। বিনিময়ে কি হয়েছে? এবং গালাগালি করেছে। বিনিময়ে কি হয়েছে? সমস্ত তরুণ সমাজ তারা আর পিছনে তাকায়নি, তারা তাদের দাবিতে অনড় অটল থেকেছে। এবং এই বুড়াদের, এই নষ্টদের, এই চরিত্রহীনদের, যারা সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, যাদের প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা চিন্তা ভাবনায় থাকে হচ্ছে কাকে কিভাবে ঠকাবে, কোথা থেকে টাকা চুরি করবে, কোথায় টাকা পাঠাবে, কাকে কোন জায়গায় মাস্তানিতে লাগাবে, কাকে কোন জায়গায় আঘাত করতে হবে, এই ধরনের পলিটিক্যাল বিজনেস এরা বুঝে ফেলেছে, তরুণরা বুঝে ফেলেছে। সো তারা আন্দোলন করেছে, অনড় থেকেছে এবং তাদের বুকের উপরে গুলি চালানো হয়েছে। এবং যখন গুলি চালানো হয়েছে তখন কি হয়েছে? তখন সমগ্র তরুণরা একজোট হয়েছে। এদের পিতামাতারা যাই করুক, এদের পিতামাতা কত ভালো বা কত মন্দ, যার সঙ্গেই নিজেদেরকে সম্পৃক্ত রাখুক, এই তরুণ ছাত্ররা কিন্তু টোটালি আলাদা হয়ে গেছে এবং তাদের গুলি চালানোর সঙ্গে সঙ্গে তারা সারা দেশকে প্লাবিত করেছে। এই যে তারুণ্য, আমাদের মুক্তিযুদ্ধের সময় এই তারুণ্যটাই কাজ করেছিল।
আজকে যারা বৃদ্ধ, তারা তখন যে তরুণ ছিল, তারা এই তারুণ্যটাই ধারণ করত। কিন্তু বৃদ্ধ হওয়ার সাথে সাথে নানা জীবনের নানা হিসাব নিকাশে এদের চিন্তা চেতনাই নষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত আসলো কি, এক দফা, যেহেতু হত্যা করা হয়েছে এবং সরকারকে পালাতে হলো। এই তরুণ ছাত্ররা, এই ছাত্র জনতার যে কথা বলা হয়, এরা কিন্তু 9 দফা দেওয়ার আগে কখনোই ভাবেইনি যে তারা এক দফাতে যাবে, তারা এই সরকারকে পতন করতে পারবে, এই সরকারকে তারা ধ্বংস করতে পারবে, বের করে দিতে পারবে রাষ্ট্র ক্ষমতা থেকে। তারা কিন্তু কখনো ভাবেনি। কিন্তু ঘটনাটা একের পর এক সিরিয়াল দিয়ে চলে আসছে। ঠিক আমাদের মুক্তিযুদ্ধের বিষয়টাও কিন্তু অনেকটা তাই। 26শে মার্চের আগে কেউ প্রাণ খুলে উদাত্ত আহ্বানে বা বিশ্বাস নিয়ে বলতে পারেনি যে আমরা স্বাধীনতার আন্দোলন করছি, আমরা স্বাধীন হব। কেউ কিন্তু করেনি। প্রতিটা আন্দোলন পর্যায়ক্রমে সামনে আসতে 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 আন্দোলনই বলে দিয়েছে যে আমাদের এখন কি করতে হবে। এভাবেই স্বাধীন হয়েছে বাংলাদেশ। যে যেভাবে ব্যাখ্যা করার চেষ্টা করুক, যারা রণাঙ্গনে থেকে যুদ্ধ করছে তারাও আজকে যাই বলার চেষ্টা করুক, ফ্যাক্ট হলো এটা। তো এই তরুণরা যখন একটা দেশের পুরা স্বৈরতন্ত্রকে, পুরা মুক্তিযুদ্ধকে যারা কালিমালিপ্ত করছে, তাদেরকে যখন ক্ষমতার বাইরে নিয়ে আসতে পারছে, তখন অবশ্যই তারা তাদের মতো করে দেশটাকে সাজাবে, তাদের মতো করে দেশটাকে গড়বে। সেখানে জাতীয় সঙ্গীত থাকবে কি থাকবে না, সেখানে এই ব্যুরোক্রেসি থাকবে কি থাকবে না, সেখানে এই চাকরি বিধিমালা, চাকরির নিয়মকানুন থাকবে কি থাকবে না, ব্যাংকিং সেক্টর, শিক্ষা খাত বা নানা জায়গায় যে নষ্ট পিরামিডগুলো দাঁড়িয়ে গেছে, এই নষ্ট পিরামিডগুলো আগের মতো থাকবে কিনা সেই সিদ্ধান্ত কিন্তু নেবে আজকের বিপ্লবী বা আজকের নতুন করে বাংলাদেশ রচনায় যারা ক্ষমতায় এসছে এই তরুণ ছাত্ররা। যারা ক্ষমতায় আছে তারা কিন্তু না, এই তরুণ ছাত্ররা। কারণ ক্ষমতা আমরা জানি, যে সরকারই রাষ্ট্র পরিচালনা করুক না কেন, তাদের ক্ষমতার মূল উৎস কিন্তু এই তারুণ্য, এই বিপ্লব, আমরা যেটাকে দ্বিতীয় বিপ্লব বলছি। তো আপনারা যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন, যে মহে করেছিলেন, আপনারা তো সময় পেয়েছিলেন 50টি 55টি বছর দেশের জন্য যা করেছেন এনাফ। এই তরুণরা দেখেছে আপনারা বিপদগামী হচ্ছেন, তারা নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীন করে নিয়েছে। তো এই স্বাধীন বাংলাদেশে তরুণদের চিন্তারই বিকাশ হবে। এরা যদি ভুল করে, এদের পরের প্রজন্ম এদেরকে ধরবে। এটাই নিয়ম। পৃথিবী কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, কোনো রাষ্ট্রের চিন্তা চেতনা এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, সব কিছু বিকাশমান। পুরনো অন্যায় এবং জঞ্জাল, এগুলো সবসময় পিছনে চলে যায়। এটাই পৃথিবীর নিয়ম। তো আমরা কেন এই তরুণদেরকে হুমকি দিই? কেন এই তরুণদেরকে বলি যে তোমরা এ করবা, ও করবা? কেন কেন এটা আমরা বলি না যে ওয়েল, তোমরা নতুন করে তৈরি করো, তোমরা নতুন করে ভাবো, তোমাদের দেশ তোমরা নতুন করে গড়ে নাও, সেখানে জাতীয় সঙ্গীত রাখবা কি রাখবা না, জাতীয় সঙ্গীত রাখলে কি রাখবা, সেখানে তোমার রাষ্ট্রীয় চিন্তার কি কি পরিবর্তন আনবা, তোমার সংবিধান কি কি থাকবে, তোমার সংবিধানের কি পরিবর্তন আনতে হবে, তুমি সামনের দিকে যাবা। তাদেরকে কখনোই পিছনে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা বা পিছনের যা অচল হিসেবে পরিচিতি পেয়েছে, যা অচল হিসেবে প্রমাণিত হয়েছে, তার সঙ্গে সম্পৃক্ত রাখার জন্য কাকুতি মিনতি করার কোনো দরকার নেই। আর রাজনীতি ওইটা ছেড়ে দেন, বাদ। মানে চাকরি জুটানো, ব্যবসা জুটানো বা এলাকায় মাতবাড়ি করা, এসব কারণের জন্য যদি রাজনীতি করতে হয় তাহলে ওই রাজনীতি বাতিল করেন, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলামী হোক বা অন্য কিছু হোক। আপনার রাজনীতি হবে আপনি দেশকে কতটা ডেভেলপ করবেন, আপনি নিজেকে কতটা ডেভেলপ রাখবেন। আপনার রাজনীতি হবে আপনি সারা পৃথিবীকে আমরা এখন বলি গ্লোবাল ভিলেজ, আপনি এই গ্লোবাল ভিলেজের মধ্যে কতটা নিজেদের বিকশিত করবেন। আপনার রাজনীতি ওই 72, 71 বা 69 বা 52 বা এই 90 পরবর্তী যে স্লোগানগুলো ছিল, এই স্লোগানের মধ্যে আর সীমাবদ্ধ থাকবে না। হ্যাঁ, ছাত্র জনতার যে এই চলা, তাদের যে কর্মপন্থা বা তারা যে প্ল্যানগুলো করেছে, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা অবশ্যই সংশোধন করার জন্য উদাত্ত পরামর্শ দিতেই পারেন। কিন্তু কোনোভাবে চিন্তা করবেন না যে নষ্ট কর্মকাণ্ডে লিপ্ত থাকা মানুষ হিসাবে নিজেদেরকে প্রমাণ করার পরে এই ছাত্রদের পিছন থেকে চাকু মারবেন, এই ছাত্রদের পিছন থেকে ষড়যন্ত্রে লিপ্ত হবেন। এটা যদি করেন তাহলে আপনারা আরো বর্বর হিসেবে পরিচিতি পাবেন। সেটা বিএনপি, সেটা জামাত, সেটা আওয়ামী লীগ বা অন্যান্য দল যারাই করুক। তো যারা এই জাতীয় সঙ্গীত নিয়ে হা পিতেশ করছেন, এটা নিছকই একটা সাধারণ বিষয়। এটা এই জাতীয় সঙ্গীত কোনো ধর্মীয় বিধান না, কোনো অমীয় বাণী নয়। আর এটা না থাকলেও যে খুব বড় ক্ষতি তাও না। সো এই সব ছোট ছোট বিষয়কে বা এইসব আনপ্রোডাক্টিভ বিষয়কে বলবো যে এসব আনপ্রোডাক্টিভ বিষয়কে নিয়ে মাথা না ঘামিয়ে কিভাবে নিজেদের সংশোধন করা যায়, ভালো করা যায়, উন্নত জগতের মানুষ হিসেবে তৈরি করা যায়, সেটা নিয়ে পরামর্শ করুন। ডিভাইডেশন দরকার নেই। আপনারা খুব ভালো বুঝেছেন, আমরা খুব ভালোভাবে দেখেছি যে বাংলাদেশের রাজনীতির নামে কি হয়।
একটা ভদ্র, সুস্থ, স্বাভাবিক, শিক্ষিত, মার্জিত ছেলের কোনো জায়গা হয়নি রাজনীতিতে। যার মাথার মধ্যে দেশ নিয়ে চিন্তা আছে, যার মাথার মধ্যে দেশ বিদেশ নিয়ে ভাবনা আছে, এই ছেলে মেয়েগুলো কোনো দিন চিন্তা করতে পারেনি যে শুধু বইতে রাজনীতির সংজ্ঞাই পড়েছে, রাজনীতির ডেফিনেশনই পড়েছে, কিন্তু বাংলাদেশের রাজনীতি ধরেছে কে? সব থেকে থার্ড ক্লাস লোকটা, টুকাই শ্রেণী এবং সমাজের সব থেকে বাটপার, লোভী টাউটগুলো রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে। একেবারে রুট লেভেল থেকে শুরু হয়েছে, টপ টু বটম পর্যন্ত। এই রাজনীতি দিয়ে এই দেশ চলবে না। যেভাবে চলেছে, যতটুকু চলেছে, thanks, enough. এরপরে যে দেশ তৈরি হবে, এই যে নতুন ঢেউ এসছে, এই তরুণ ছাত্ররা সেটা নিজেদের মতো করে সাজিয়ে নেবে। পারলে এদেরকে ভালো বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সামনে আগাতে সাহায্য করুন। এই যে প্রায় 800 মানুষের জীবন গিয়েছে, প্রায় 29,000 মানুষ পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, হাত গেছে, পা গেছে, তারা যেন কোনোভাবে তাদের স্বপ্নকে ভেঙে না যায়, ভেঙে না ফেলে, সেই জন্য এদের পাশে থাকুন। ক্ষমতার কাছে দরকার নেই আপনার, ক্ষমতার জন্য সবার দরকার নেই, রাষ্ট্র পরিচালনার জন্য সবার দরকার নেই, রাষ্ট্র পরিচালনার জন্য গুটি কয়েক মানুষই যথেষ্ট। শুধু যদি তারা দক্ষ হয়, যোগ্য হয়, আর আপনারা যদি তাদেরকে সহযোগিতা করতে পারেন, তাহলে এনাফ। এটা দেশটাকে এগিয়ে নেবে। এরা যদি ভুল করে, পরামর্শ দিবেন, কোনোভাবেই পিছনে নিয়ে যাবেন না। আপনাদের মানতে হবে, আমাদের বুঝতে হবে যে আমরা 71 সালে একটা অন্য রাষ্ট্র পাকিস্তান থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং দীর্ঘ 53 বছর আমরা যাদের সহযোগিতায় স্বাধীনতা লাভ করেছিলাম, এবার তারা আমাদেরকে শকুনের মতো ব্যবহার করতে শুরু করেছে। আমাদের মধ্যে বিভাজন তৈরি করেছে, রাষ্ট্রের মধ্যে বিভাজন তৈরি করেছে, রাষ্ট্রের মধ্যে হিংসা তৈরি করেছে, রাষ্ট্রের সম্পদের প্রতি তাদের কুনজর গিয়েছে এবং ক্রমাগত তারা বাংলাদেশকে একটা থ্রেটের মধ্যে রেখেছে। এই ছাত্র জনতা সেই শক্তিকেও পরাজিত করেছে। এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশে যে সরকার পাল্টে গেছে, এর অর্থ কিন্তু শুধু সরকার পাল্টায়নি, ইন্ডিয়ার খবরদারি পাল্টে গেছে। ইন্ডিয়া, ভারত আমাদের এখানে যে আধিপত্য বিস্তার করত, পাকিস্তান সরাসরি করত, ভারত ইনডাইরেক্টলি করত। পাকিস্তান উপড়ে গেছে, ভারত ভিতরে ভিতরে শিকড় গজিয়ে সবাইকে আষ্টপৃষ্ঠ বেঁধে ফেলেছিল। এই ছাত্র জনতা এই 5ই আগস্ট এগুলো উপড়ে দিয়েছে এবং যে উপড়ে যে দিয়েছে, এটা ভারতের আজকের মনোভাব, বাংলাদেশের প্রতি যে মনোভাব তারা পোষণ করছে, যে থ্রেট তারা দিচ্ছে, যে সৈন্য সমাবেশের কথা তারা বলছে, এটা স্পষ্টত প্রতীয়মান হয়েছে যে ইয়েস, এই রকম একটা শিক্ষা ভারতের দরকার ছিল। আজকে আমাদের ছাত্র জনতা বলতে পারে, ইয়েস, আমরা প্রকৃত স্বাধীন এখন। আমরা না পাকিস্তান, না ইন্ডিয়া, আমরা না পাকিস্তানকে সাইড দিব, না ইন্ডিয়াকে। আমাদের নিজস্ব জাতিসত্তা, আমাদের নিজস্ব চিন্তার করার শক্তি, আমাদের নিজস্ব কর্মপন্থা নির্ধারণের শক্তি এখন থেকে একান্ত আমাদের। সমাজের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।